হাইজ্যাক হয়ে গেছে মোগো মোস্তাফিজ, হাইজ্যাক হয়ে গেছে। মোগো বরিশাল টিমে ছিল মোস্তাফিজ, সেখান থেকে হাইজ্যাক হয়ে এখন মোগো মেগাস্টার টিম ঢাকা, ঢাকা মেগাস্টার টিমে চলে গেছে মোস্তাফিজ। Hijack, hijack, hijack. এতদিন ফুটবলে হাইজ্যাক দেখছি, ফুটবলে দেখছি, অনেক জায়গায় হাইজ্যাক দেখছি, একটার পর একটা হাইজ্যাক। মগো বরিশালে কনফার্ম ছিল প্রায় নাইনটি নাইন পার্সেন্ট, সেখান থেকে হাইজ্যাক করে নিয়ে গেছে মেগাস্টারের টিমে। এবার যুদ্ধ হবে, এবার শাকিব খান এবং শাকিব খানের টিমও, শাকিব খান যেরকম সুপারস্টার, মেগাস্টার, আইকনিক স্টার, ঢাকার কিং এরম নাম আছে, সেইরকমভাবে আপনি বুঝতে পারছেন যদি ঢাকা টিমে গত সিজন থেকে ঢাকা টিম থেকে যদি দুইজন রাখে, দুইজন যে যদি বনিবনি হয়, তাহলে বুঝতে পারছেন যে তাসকিন আর শরীফুল এই দুইজনকে যদি রাখে, তাহলে হিসাব করছেন আপনি বোলিং লাইন হবে কি? তাসকিন, মোস্তাফিজ, শরীফুল এই তিনজন যদি আসে একটা দলে, তাহলে কি হবে এই বোলিং লাইন ঢাকা কি অবস্থা হবে, কি পরিস্থিতি হবে, সেটা আপনি ভাবতে পারছেন যে তিনজন তিনজন সেরা বলার যদি ঢাকা টিমে হতে যাচ্ছে, আমার মনে হয় হতে যাচ্ছে। আর এই ঢাকা টিমের নাম হয়েছে ঢাকা ক্যাপিটালস, হারলান বাদ দিয়ে ঢাকা ক্যাপিটালস জিতবে বেড়া বরিশাল, হেইয়ার সাথে ঢাকাও এবার এবার হয়েছে ঢাকা ক্যাপিটালস, ঢাকা ক্যাপিটালস জিতবে বেড়া ঢাকা বরিশাল। এই দুইটা দুইটা টিম থেকে দুইটা টিমের যে কাপ পাক কোনো সমস্যা নাই, যে কাপ হোক, ঢাকা পাইলে আর একটু ভালো, বরিশাল যেহেতু কাপ একটা পাইছে, শাকিব খান নতুন টিম কিনছে, তাহলে আগ্রহ বাড়বে। যদি বরিশাল কাপ নাও পায়, তাতেও এবার আর সেই গত সিজনে তো আমরা প্রতিবার ফাইনালে যাই, প্রায় ফাইনাল সেমিফাইনালে আমরা যাই, কিন্তু মোরা কোনোবারও কাপ পাই না গেদুরা। এবার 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 ঢাকা পাক, ঢাকা শাকিব খান আসছে নতুন টিম নিয়ে, তার একটা টিমে যদি কাপ পায় তাহলে উত্তেজনা অন্য লেভেলে যাবে। আর এই খেলা দেখতে যাইবে সকল সকল ভক্তরা এই খেলা দেখতে যাবে। শাকিব খানের টিম মানে পুরো আতঙ্ক আতঙ্ক থাকে, স্টেডিয়াম রব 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 এরম হইবে। শুধু সাকিবিয়ানদের পাওয়ার বা ঢাকা টিমে ঢাকা টিমে যদি ভালো ভালো প্লেয়ার কিনতে পারে, ফরেনার বিদেশি যদি ভালো প্লেয়ার কিনতে পারে বা পারফরমেন্স যদি ভালো হয়, তাহলে বুঝতে পারছেন কী অবস্থা হবে। ওখানে এত এত আর্টিস্ট থাকবে, সবগুলো ধামাকা ধামাকা ধামাকা। শাকিব খান মানে ধামাকা, শাকিব খান মানে অন্য লেভেল, অন্য উচ্চতা। যাই হোক, মোস্তাফা মোস্তাফিজুরকে আমাদের মাঝ থেকে নিয়ে যাওয়া, এটা যাও নিয়ে যাও যাও ওটা কোনো বিষয় না। মোস্তাফিজ ঢাকা কাপ পাক ওটাও বিষয় না, বসের টিম আমাদের টিম একই। বরিশাল বরিশাল কাপ পাক আর ঢাকা কাপ পাক ওটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হয়েছে যে আগামীতে ভালো টিম করুক, বাংলাদেশটা অন্য লেভেলে যাক, বাংলাদেশের ক্রিকেটটা অন্য লেভেলে, জাতীয় টিম তো অর্ধা কোনো কিছু কাজই না ঠিক, অ্যান্ড বিপিএলটা যেন অন্য লেভেলে যাক, মানুষে বলতে পারে যে বাংলাদেশে একটা লিগ আছে। আর এই লিগের সাকিব আল হাসান না থাকলে লিগটা তো নর্মাল হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে। একিসটা অনেক অনেক ভালো লাগবে যে শাকিব খান এবং বরিশালের খেলা দেখবো, দুইটা মা দুই দুই দলের খেলাই ঢাকা গিয়ে দেখবো ঢাকা স্টেডিয়ামে। এবার এবার শুধু আমাদের একটাই দাবি, যেন ঢাকা টিমেও বরিশাল বরিশাল যেন ভালো ভালো প্লেয়ার কিনবে, সংগ্রহ করবে, ঢাকাও যেন ভালো ভালো প্লেয়ার সংগ্রহ করতে পারে। ফরেনার দেশি যদি ওই তিনজন রাখতেই পারে, তাহলে বুঝতে পারছেন যে কী হবে, বাংলাদেশে কী আলোড়ন সৃষ্টি করবে যদি দেশি দেশি প্লেয়ার সংগ্রহ ভালো করতে আছে, তিনজন প্লেয়ার যদি থাকে মোস্তাফিজ, শরীফুল, তাসকিন, তাহলে তো বোলিং সাইড বিদেশি প্লেয়ার বোলিং লাগে না, একজন আনলো হয় না আনলো হয়, শুধু অলরাউন্ডার আর ব্যাটিং, শুধু অলরাউন্ডার আর ব্যাটিং, চারজন ব্যাটিং হোক বাহির থেকে, তাহলেই জমে যাবে। যাই হোক, বেশি কথা বলবো না। শাকিব খান দুই দুই একদিনের মধ্যে, কাল পরশু ভিতরেই আপনাদের মাঝে এই নামটা ডিক্লেয়ার করবে। ওখানে একটা প্রোগ্রাম হবে হারলানের, সেটা আপনারা দেখতে পারবেন। আর খেলা হবে ওদিনকে, কোনো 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 কিছুতে মানা থামাইতে পারবে না, এবার উড়িয়ে দেবে সব শাকিব খান এবং শাকিব ফ্যান্সরা। ধন্যবাদ অল।